মেগাস্টার শাকিব খানের নতুন লুক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা সমালোচনা চলছে। অভিনেতার বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজারের একটি ছবি সম্প্রতি তিনি ভক্ত অনুরাগীদের সঙ্গে শেয়ার করেছেন, যেখানে দেখা যায় ক্লিন শেভ লুকে আয়নার সামনে ধরা দিয়েছেন শাকিব। তবে শুধু রয়েছে মোটা গোঁফ। প্রকাশের পরে ছবিটি নিয়ে নেটপাড়ায় শুরু হয়েছে চুলচেরা বিশ্লেষণ। নেটিজনদের অনেকেই শাকিবের এই লুককে বলিউড অভিনেতা রণবীর কাপুরের সঙ্গে তুলনা করে কটাক্ষ করছেন। ফলে প্রশ্ন উঠেছে, শাকিব কি সত্যি রণবীর কাপুরের লুক কপি করলেন, নাকি নিজের সিনেমার ক্যারিয়ারের পুরনো লুকে নতুন করে চমক দিলেন ঢালিউড কিং? এই বিতর্ক আপাতত নেট দুনিয়ায় ভাইরাল।